সাল সতেরোশো পঞ্চাশ। আজকে ত্রিবেণী তখন ঘন জঙ্গল, আর সেই জঙ্গলে তখন বাঘ ও ডাকাতের রাজত্ব। তাদের মধ্যে দুই বিখ্যাত ডাকাত ছিলেন রঘু ঘোষ ও বিধুভূষণ ঘোষ। রঘু ডাকাত এবং বুধ ডাকাত। তারা মা কালীর পায়ে নরবলি দিয়ে ত্রিবেণী কালী মন্দির থেকে ডাকাতি করতে বেরোতেন। এক রাতে সাধক রামপ্রসাদ তার এক কাছের মানুষকে মৃত্যুশয্যায় দেখার জন্য হালি শহর যাওয়ার পথে ত্রিবেণীর জঙ্গলে পা দিলেন। সময়টা হয়ে গেছিল অনেক রাত্রি। তিনি ত্রিবেণীর জঙ্গল পেরিয়ে একা একা হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার সামনে হাজির হয় রঘু ডাকাত ও বুধ ডাকাত। তাকে সেখান থেকে নিয়ে গিয়ে ত্রিবেণী ডাকাত কালী মন্দিরের সামনে নিয়ে যায়। হাঁড়ি কাঠের সামনে তাকে আনতেই রামপ্রসাদ একটি শ্যামা সঙ্গীত ধরে। তিলেক দ্বারা ওরে সমন, বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি। গান শেষ হতে না হতেই ডাকাতদের সামনে হাজির হয় স্বয়ং মা কালী। নির্দেশ দেন, আজ থেকে কোনো প্রকার নরবলি ত্রিবেণী ডাকাত কালীতে হবে না, আজ থেকে নরবলি বন্ধ। ডাকাতরা সেই সময় থেকে নরবলি চিরতরে বন্ধ করে দেয়। তারপর রামপ্রসাদ মাকে গান শুনিয়ে ফিরে আসে। তারপর থেকে মন্দিরে ল্যাটা মাছই হচ্ছে মহাপ্রসাদ। ল্যাটা মাছ পুড়িয়ে মাকে ভোগে দেওয়া হয়। জয় মা ডাকাত কালী।